সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটি হলো উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুহাট। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি বর্তমানে চলমান আছে। আর যারা মিডিয়াম দামের খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আর হাটটি আসার জন্য বিভিন্ন রকম যোগাযোগ রয়েছে। হাটটিতে পৌঁছা অনেক সহজ। আপনারা ট্রেনেও আসতে পারেন, আপনারা বাসেও করে আসতে পারেন এবং কি ফ্লাইটেও আসতে পারেন। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। হ্যাঁ, আসুন আজকে আমরা দেখব মিডিয়াম দামের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে আমরা জানবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি খামার উপযোগী ষাঁড় গরু। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ,
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু আনছি 14-15টা আনছি,
15টা গরু নিয়ে আসছেন ভাই। তো বিক্রি হয়েছে কি?
বিক্রি করছি আর মোটামুটি 5টা আছে।
আরও 5টা আছে তাই। আচ্ছা, যে আমাদের সামনে যে ষাঁড়টা, এটার বয়স কেমন?
এটা বয়স দাঁতে নেই এলো,
দাঁতে নাই এখনো? দাঁত হয় নাই না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা 85 আছে, 1000 কম কয় আসে।
1000 কম 80,000 টাকা বলতেছে। 85 চাচ্ছেন?
হ্যাঁ, আর ওইটা 1 লাখ কয়,
আচ্ছা, 85 চাচ্ছেন। এটা আপনি শেষ দাম কত হলে ছাড়বেন?
ওই 82 83 79,000 কয়।
আচ্ছা, 82 হলে ছাড়বেন তাই। আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা ওজন কীরকম হচ্ছে? এটা
ওজন 3 মনের কাছাকাছি।
3 মনের কাছাকাছি যাবে ভাই, টার্গেট দিচ্ছে 3 মনের কাছাকাছি ওজন যাবে। হ্যাঁ, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি ষাঁড় গরু। হয়তো 10 কেজি কম আসবে, 2 মণ 30 কেজি ওয়েট আসবে। এখন আগর রয়েছে বয়স, আর খামার জন্য খুবই পারফেক্ট এই সারটি কিন্তু। হ্যাঁ, সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ওই একই ভাইরে এই সারটিও হয়। আমরা এবার এই সারটির দাম শুনবো। ভাই, এটা বয়স কেমন?
এইটা দাঁতে নেই এলো, এটা 10,000 কাটিয়ে দিয়েছি, 1 লাখ কয়।
এটাও দাঁত হয় নাই?
এটা 5,000 হইলে ছাই দেবো।
1 লাখ 5, 1 লাখ 5 হলে ছাড়বেন। এটা ওজন কীরকম আছে? এটা 4 মণ, 4 মণ ওজন আছে।
এটা 4 মন ওজন।
ভাই 1,05,000 টাকা হলে ছাড়বেন। এই ষাটটি ভাই বলেছেন যে এটার কোনো দাঁত হয়নি, এখনও আগর রয়েছে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। আর ওজনের টার্গেট দিয়েছে 4 মণ। 4 মণ আসবে না, এটা আজ ওজন আসবে 3.5 মণ। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আর সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের মিডিয়াম দামের খামার উপযোগী ষাঁড় গরু বাজার। আপনারা অবশ্যই যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু আপনারা ক্রয় করবেন। আর আরেকটি কথা হলো, সেটি হলো এই বড় বড় সাইজের যে ষাঁড় গরুগুলো, এগুলো কিন্তু রোগ প্রতিরোধের ক্ষমতা এদের আছে। কারণ এগুলোতে আপনার খরচা কম আসে। কারণ এই ষাঁড় গরুগুলো মূলত হলো খামার জন্য একবারই পারফেক্ট। হ্যাঁ, সঙ্গে থাকুন। আমাদের সামনে দুটি ষাঁড় আছে, এই ষাঁড় দুটি সম্পর্কে এখন আমরা জানবো উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে নিয়ে আসছেন? 10টা। বিক্রি আছে কি? দাম দিচ্ছেন এক ভাই,
এখন
এই ভাই দাম দিচ্ছেন। ভাই এ পর্যন্ত কটা বিক্রি হলো? দুইটা গেছে না? দুইটা বিক্রি হচ্ছে। আচ্ছা, আমাদের সামনে যে সাত দুটো আছে, এটা এগুলো বয়স কেমন? দুটো দুটোই আগর।
আগর বস
আচ্ছা, জোড়াটার দাম কত চাচ্ছেন?
জোড়া দাম যদি 250,
250, 2.5 লাখ। আচ্ছা, দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে 190, 85, 95।
185 থেকে 190 পর্যন্ত দাম দিচ্ছে। তাই আপনি কত ছাড়বেন?
আমরা 200-র উপর থেকে হলে ছাড়বো।
200-র উপরে, 200-র উপরে ছাড়বে। আচ্ছা ভাই, দুইটার ওয়েট কীরকম হচ্ছে ওজন?
এলে ওজনে খাটবে না ভাই।
তারপরে ওজনটা আমরা একটু জানবো।
তারপরে মনে করছে 3.5 মণ করে হবে।
3.5 মণ করে আসবে ভাই, টার্গেট দিচ্ছে 3.5 মণ করে এক একটি ওজন, কিন্তু বয়স এখন আগর হচ্ছে, 3.5 মণ করে আসবে না, 3 মণ, 3 মণ করে আসবে। খুব সুন্দর করে সুন্দর আসবে 3 মণ করে, কারণ ওনারা একটু অনেক সময় বেশি বেশি বলে থাকেন। তো যাই হোক, আমি আপনাদের সামনে যেটা বাস্তব সেটাই বাস্তবটাই তুলে ধরার জন্য আমি চেষ্টা করি।
সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আজকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু বাজারে আমদানি হচ্ছে। আর বর্তমানে সকাল বেলা আজকে আমি হাটে ঢুকে পড়েছি। ফার্স্ট টাইমে কিছু গরু অবশ্য একবারে ফুল হাটটি শুরু হয় না, আস্তে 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 পর্যায়ক্রমে বেলা 1টা পর্যন্ত কিন্তু হাটটিতে গরু আসে। আচ্ছা, যাই হোক, আমাদের সামনে আরেকটি ষাঁড় হচ্ছে কালো এবং সাদা। এই ষাঁড়টি সম্পর্কে জানবো এখন আমরা। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স 4।
4 দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম তো 90,000 চাষি।
90।
জি,
আর দাম দিচ্ছে কত?
70-75 দিয়েছে,
70 থেকে 75 হাজার টাকা। আপনি কত ছাড়বেন ভাই?
80,000 হলে ছাড়ব।
80,000 টাকা। ওজন কেমন আছে? ওজন?
ওজন এই যে গরু তো মোটামুটি শুকনা গরু তো, এটা 110 কেজি ওজন।
আচ্ছা আচ্ছা, তারপর ওজন কেমন আসবে? 110 কেজি। ভাই টার্গেট দিচ্ছে 110 কেজি ওজন।
90 আছে।
70 থেকে 75 হাজার টাকা দাম দিচ্ছে। 110 কেজি মাংস খুব সুন্দর আসবে, নো টেনশন। আমি দেখাচ্ছি, আপনারা লক্ষ্য রাখেন। আমি দেখাচ্ছি যে বগুড়ার এক ভাই দাম দিচ্ছেন, উনি প্রতিনিয়ত এই হাটে আসেন, প্রতি হাটে উনি আসেন। হ্যাঁ, আমাদের সামনে যে শার্টটি আছে এই শার্টটি এখন আমরা দাম জানবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় গরু, দেশাল। ভাই এটা বয়স কেমন ভাই?
বয়স
আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম কয়েছে 85
85,000। আচ্ছা, দাম দিচ্ছে কত?
85 কয়
ও 85 বলতেছে। আপনি কত হলে বেচবেন?
90
90। তাই ভাই টার্গেট 90,000 টাকা। দাম কাস্টমার দিচ্ছে 80 থেকে 85 হাজার টাকা। খুব সুন্দর একটি সার এবং কোয়ালিটি সম্পন্ন। ভাইটা ওজন কীরকম আসবে? ওজন কেমন আসবে? ওজন
ওই জন্য 3.5 মণ পাবে।
3.5 মণ। ভাই টার্গেট দিচ্ছে 3.5 মণ। এই সারটি 3.5 মণ আসবে না? এই সারটি আসবে মূলত, আমি চতুর্দিকে দেখাচ্ছি, এই সারটি আসবে 3 মণ। 3 মণ কোনো ভুল নেই। খুব সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাঁড় গরু। আর মূলত আমি যে ষাঁড় গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে সব হলো দেশাল এবং খামার উপযোগী। কারণ দেশাল ষাঁড় গরু আপনারা অবশ্যই খামারে রাখবেন, কারণ দেশাল গরুতে আপনাদের খরচা কম আসে, আপনারা অবশ্যই সাশ্রয় হবেন এই দেশাল গরু খামারে রাখলে। দেখেন ষাঁড়টি কি মানে কীরকম খাচ্ছে এবং তার খাওয়ার যে রুচি, খুব সুন্দর রুচি, খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে।
আমি অবশ্যই বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। দেখে নিন আজকের নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আজকে 29শে জুন রোজ রবিবার 2025। আর এই যে কালো শার্টটি দেখা যাচ্ছে, এই কালো শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। ভাই, এটার বয়স কেমন?
বস আগর ভাইয়া,
আগর না? দাম কেমন যাচ্ছেন ভাই?
দাম 110 চাইছি ভাই,
110। আর দাম দিচ্ছে কত?
কেবল নিয়ে আইলাম ভাই, দাম দেয় নাই এখন।
এখনো দাম দেয়নি? এখনো দাম দেয়নি। ওজন কীরকম আছে এটা?
110 কেজি হবে।
110 কেজি। ভাই টার্গেট দিচ্ছে 110 কেজি। তারপর আপনার টার্গেট কীরকম হলে ছাড়বেন? 90। ভাই টার্গেট 90,000 টাকা এই শার্টটি। তো আজকের বাজারে এটি 90,000 টাকা বিক্রি হবে না, কারণ খামারের জন্য খুবই সুন্দর এবং উপযোগী, আর বয়স এখন আগর রয়েছে। যাই হোক, সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, যারা খামারের জন্য কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই মিডিয়াম দামের এই ধরনের ষাঁড় গরু অবশ্যই আপনারা কিনবেন। দেখে নিন আরেকটি ষাঁড়, তার মুঠ মোশান অন্যরকম এবং পারফেক্ট এবং উঁচা লম্বা অনেক বড়। সঙ্গে থাকুন, এই শার্টটি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব আজকের বাজারে উনি কীরকম দাম চাচ্ছেন। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত বয়স।
দুই দাঁত না? দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম হচ্ছে 130,
1,30,000। দাম দিচ্ছে কত?
100।
100 দাম দিচ্ছে। 1 লাখ, 1 লাখ দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
এখনো বাজার লাগে নাই, দেখি 20-25-এর টার্গেট।
20-এর টার্গেট না? 1 লাখ 20-এর টার্গেট। ভাই ওজন কত লাগছে? ওজন
এটা তো ওজন হিসাবে যাবে না ভাই, আসলে ওইটা পোষাই হিসাবে যাবে
না না, তা তো ঠিক, এটা খামারের জন্য উপযোগী তাই না?
খামারের জন্য।
তারপর অনেক খামারি ভাইরা মানে ওয়েটটা জানতে চায়, ওজনটা জানতে চায়।
তারপর মানে মোটামুটি 4 মণ।
4 মণ, খুব সুন্দর ভাই টার্গেট দিচ্ছে 4 মণ, 4 মণ টার্গেট দিচ্ছে, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। আচ্ছা, আমরা অবশ্যই 4 মণ হিসাব করবো না, আমরা হিসাব করব 10 কেজি কম 4 মণ। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন দুই দাঁত বয়সের একটি ষাঁড়। আমাদের সামনে যে ষাঁড়টি দেখা যাচ্ছে একেবারে হরিণের মতো চেহারা, একবার হরিণের মতো একটি চেহারা। এই ষাঁড়টি কিন্তু লাল টকটকে রং, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
এক ভাই দাম দিচ্ছেন এই শার্টটি,
না, এটা দাম ওরকম নাই, সেটা চাইছি।
দাম দিচ্ছেন এই শার্টটি।
আমার যারা হিসাবের দরকার আছে। আই ভাই দাম দেখতে পারে।
উনি খুলে মানে হেঁটে দেখবেন যে বা সে চলতে পারে কিনা বা হাঁটতে পারে কিনা বা হাঁটতে কোনো সমস্যা আছে নাকি। দেখেন উনি বান খুলে ঘুরে ঘুরে দেখাচ্ছেন, দেখতেছেন। ভাই এটা কি আপনি দাম দিলেন?
ভাই, আমি দেখতেছি।
আচ্ছা, দেখতেছেন না? দাম দিচ্ছেন কি?
ভাই, দাম দিচ্ছি আমাদের ব্যবসার মাল তো ভাই, অত বললে তো দিলা হয়ে যাবে।
তা তো ঠিক। ভাই কোথা থেকে আসছেন?
আমি জয়পুরহাট থেকে।
জয়পুর থেকে এসেছেন ভাই, ঠিক আছে ভাই, জয়পুর থেকে এসেছে। শার্টটি যে টল ফিগার খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমার রিকোয়েস্ট। আর প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, নেক্সট যে প্রতিবেদনগুলো আসতেছে আপনারা অবশ্যই উপভোগ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।